আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সরল সমীকরণ অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার একশো বাহাত্তরের যে উপরে একটি দলগত কাজ দেওয়া আছে, এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিচে বলা হয়েছে যে সমীকরণ সমাধান করতে হলে জানতে হবে। এখানে বিভিন্ন রকমের তথ্য দেওয়া আছে, এখানে প্রত্যেকটি তথ্য আমরা উদাহরণের মাধ্যমে আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা উপরের দলগত কাজটি নিয়ে আলোচনা এবং সমাধান করব। এখানে দেখো বলা হয়েছে দলনেতা তার খাতায় উপরের চকটি অনুরূপ একটি চক তৈরি করবে। আমরা তাহলে উপরের চকটি দেখছি, অর্থাৎ একশো একাত্তর পৃষ্ঠায় যে একটি চক দেওয়া আছে এই চকটি অনুযায়ী দেখো এই চকটা প্রথমে ক্রমিক নাম্বার হবে, তারপরে বর্ণনা অর্থাৎ বাস্তব সমস্যা, তারপরে অজানা রাশি বা চলকের জন্য একটি কলাম, তারপরে সমীকরণ জন্য একটি কলাম রাখতে হবে। এরকম একটি চক আমাদেরকে দলগতভাবে তৈরি করে নিতে হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে তারপর দলের সকল সদস্য পরস্পরের সাথে আলাপ আলোচনা করে কমপক্ষে পাঁচটি বাস্তব সমস্যা লিখে চকটি পূরণ করতে হবে। পাঁচটি পাঁচটি বাস্তব সমস্যার কথা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই পাঁচটি বাস্তব সমস্যা নিয়ে একটি চক তৈরি করে রেখেছি। এখন তোমাদেরকে বলে দেওয়া হবে চকটি কিভাবে তৈরি করা হয়েছে। দেখো আমরা এই চকটি তৈরি করে নিচ্ছি। প্রথমে ক্রমিক নাম্বার দিয়েছি, মধ্যখানে বাস্তব সমস্যা দিয়েছি, তারপরে অজানা রাশি বা অজানা রাশি বা চলকের জন্য একটি কলাম রেখেছি, তারপরে সমীকরণের জন্য একটা কলাম রেখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রথম যে বাস্তব সমস্যাটা আমরা লিখেছি যে একটি সংখ্যার পাঁচ গুণের সাথে থ্রি যোগ করলে যোগফল টোয়েন্টি থ্রি হবে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটি সংখ্যার পাঁচ গুণের সাথে থ্রি যোগ করলে যোগফলটা হবে টোয়েন্টি থ্রি। তাহলে একটি সংখ্যা অজানা রাশি বা চলকের কলামে, এই কলামে আমরা একটি সংখ্যা ধরে নেব। আমরা সংখ্যাটি ধরেছি এক্স, ঠিক আছে। এক্ষেত্রে এক্স এর অর্থাৎ একটি সংখ্যা যেতে এক্স ধরেছি, এখানে বলা হচ্ছে একটি সংখ্যার পাঁচ গুণ, তাহলে এক্স এর পাঁচ গুণ, ঠিক আছে, তার সাথে থ্রি যোগ করলে তাহলে এক্স এর পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স, সাথে থ্রি যোগ করলে যোগফলটা হবে টোয়েন্টি থ্রি। এই যে টোয়েন্টি থ্রি বলা হয়েছে, আমরা এই সমান সমান দিয়ে টোয়েন্টি থ্রি লিখলাম, তাহলে সমীকরণ তৈরি হলো। তারপরে দেখো দুই নম্বরে আমরা আরেকটি সমীকরণ বাস্তব সমস্যা লিখে নিয়েছি যে পিতার বয়স পুত্রের বয়সের সাত গুণ, দুজনের মোট বয়স হচ্ছে চল্লিশ বছর, দুজনের মোট বয়স চল্লিশ বছর। এক্ষেত্রে পিতার বয়স পুত্রের বয়সের সাত গুণ। এখানে পুত্র বয়সটা জানা থাকলে পিতার বয়সটা বের করা যাবে। আমরা এই অজানা রাশি বা চলকের কলামে লিখে নিয়েছি পুত্রের বয়স এক্স বছর, পুত্রের বয়সের সাত গুণ হচ্ছে পিতার বয়স। তাহলে প্রথমে আমরা পুত্রের বয়স এক্স বছর বসাবো, দুইটা সম মোট বলা হয়েছে এই জন্য আমরা প্লাস দিব, দিয়ে পিতার বয়স হচ্ছে পুত্র বয়সের সাত গুণ, অর্থাৎ এক্স এর সাত গুণ হচ্ছে seven x, plus seven x বসাবো, সমান সমান দুইজনের মোট বয়স হচ্ছে ফোরটি বছর, আমরা এখানে ফোরটি বসিয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটি সমীকরণ তৈরি হলো। তারপরে আমরা তিন নম্বর বাস্তব সমস্যা লিখে নিয়েছি যে এখানে সাদিদের কাছে মোট চকলেট ছিল পাঁচটি, হুম যা থেকে কিছু চকলেট তার বন্ধুদের দেওয়া দেওয়ায় তার অবশিষ্ট আছে একটি, অর্থাৎ সাদিদের সাদিদের কাছে মোট চকলেট ছিল পাঁচটি, তা থেকে তার বন্ধুদেরকে কিছু চকলেট দেওয়ার ফলে তার কাছে অবশিষ্ট আছে একটি। তাহলে আমরা যেহেতু এখানে বন্ধুদের কাছে কতটি দেওয়া হয়েছে বন্ধুদেরকে জানা নেই, আমরা একটি অজানা এই এই কলামে একটি অজানা সংখ্যা ধরে নিব, চলক ধরে নিব। বন্ধুদের দেওয়া চকলেটের পরিমাণটা আমরা ধরেছি কি ওয়াইটি। তাহলে মোট চকলেট ছিল পাঁচটি, মোটটি লিখব। বন্ধু দেওয়া দেওয়া চকলেটটি চকলেট আমরা ওয়াই ধরেছি, তাহলে মোট চকলেট থেকে ওয়াই কি হবে মাইনাস হবে, মাইনাস হওয়ার ফলে তার কাছে অবশিষ্ট ছিল একটি, সমান সমান দিয়ে আমরা একটি লিখব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চার নম্বরটি দেখো, এখানে আমরা লিখেছি যে খাতার দাম কলমের দামের পাঁচ গুণ, একটি খাতার দাম কলমের দামের পাঁচ গুণ, একটি খাতা ও একটি কলমের দাম একত্রে থার্টি টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে কলমের দামটি জানা থাকলে আমরা খাতার দামটি বের করতে পারবো, সেজন্য এই কলমে আমরা লিখে নিব কলমের দাম জেড টাকা ধরেছি, ঠিক আছে। একটা চলক ধরলেই চলবে, অর্থাৎ এক্স ধরতে পারো, ওয়াই ধরতে পারো, আমি জেড ধরেছি, এমও ধরতে পারো, ঠিক আছে। তাহলে এখানে খাতার দাম কলমের দামের পাঁচ গুণ, খাতার দামটা হচ্ছে যদি কলমের দাম জেড টাকা হয় তাহলে খাতার দাম হবে ফাইভ জেড টাকা প্লাস, যেহেতু মোট দাম বলছি থার্টি টাকা, প্লাস দিয়ে একটি কলমের দাম জেড টাকা সমান সমান হচ্ছে থার্টি টাকা। এটি একটি সমীকরণ তৈরি হলো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পাঁচ নম্বর অঙ্কটি দেখো। পাঁচ নম্বর যে সমস্যাটি, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য সরি প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা দুই মিটার কম। এখানে প্রস্থটা হচ্ছে দৈর্ঘ্য অপেক্ষা দুই মিটার কম। বাগানটির ক্ষেত্রফল হচ্ছে বাগানটির ক্ষেত্রফল টোয়েন্টি ফোর বর্গমিটার। এখানে বাগানটির ক্ষেত্রফল দেওয়া আছে টোয়েন্টি বর্গ কিলোমিটার বর্গমিটার। এক্ষেত্রে আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। আমরা এখানে বলা হয়েছে যে প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য অপেক্ষা দুই মিটার কম, ঠিক আছে। তা দৈর্ঘ্যটা আমরা জানা থাকলে প্রস্থটা বের করতে পারবো। এক্ষেত্রে আমরা এই চলক এই কলামে লিখে নিলাম দৈর্ঘ্যটা হচ্ছে এক্স মিটার, ঠিক আছে। আর আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য যদি আমরা প্রথমে এক্স লিখে গুণ চিহ্ন দেব, তারপরে প্রস্থটা হচ্ছে এক্স থেকে দুই মিটার কম, অর্থাৎ দৈর্ঘ্য থেকে দুই মিটার কম, তাহলে এক্স থেকে টু মাইনাস হবে। এই যে এই জায়গাটা পুরোটাই হচ্ছে প্রস্থ, ঠিক আছে। আমরা এই দৈর্ঘ্য ধরেছি এক্স কে, এক্স থেকে আমরা টু মিটার কি দিয়েছি, বিয়োগ দিয়েছি, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান টোয়েন্টি ফোর বর্গমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পাঁচটি সমস্যা তৈরি করে তোমাদেরকে আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। এখানে দেখো সরল সমীকরণের সমাধানে বলা হয়েছে যে একটি সমীকরণ থেকে এর অজানা রাশি বা চলকটির মান বের করার প্রক্রিয়াকে আমরা সমীকরণের সমাধান বলে থাকি। অর্থাৎ একটি সমীকরণ থেকে অজানা রাশি বা চলকের মান বের করাটাই হচ্ছে, বের করার যে প্রক্রিয়াটা সেটাই হচ্ছে সমীকরণের সমাধান। আর চলকের মান হলো সমীকরণের মূল। এই মূল সমীকরণটির উভয় পাশে বসালে বাম পক্ষ ডান পক্ষ কি হয়, সমান হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচে দেখো কয়েকটি তথ্য দেওয়া আছে, প্রত্যেকটি তথ্য আমরা উদাহরণের মাধ্যমে বুঝে নেব আজকে। দেখো প্রথম তথ্যটা দেওয়া আছে যে বলা হয়েছে যে সমীকরণ সমাধান করতে হলে এগুলি অবশ্যই তোমাদেরকে জানতে হবে। এক নম্বরে বলা হয়েছে সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হয়। অর্থাৎ সমীকরণের দুই পাশে যদি আমরা কোনো রাশি যোগ করি, যোগ করার ফলে সমীকরণটা সমাধান করলে একই হবে, কোনো পরিবর্তন হবে না। এই এক নম্বর উদাহরণটা আমরা অন্য একটি পেজে দেখছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো তথ্য এক নম্বরের উদাহরণটি আমরা দিয়েছি, আমরা একটি সমীকরণ নিয়েছি যে এক্স মাইনাস টু সমান সমান এইটিন। এখানে আমরা এই উভয় পক্ষ কি করব, যোগ করব কোনো একটা সংখ্যা। এক্ষেত্রে আমরা প্লাস মাইনাস টুকে তোলার জন্য প্লাস টু যদি উভয় পক্ষ যোগ করি তার প্লাস মাইনাসে কাটা যাবে, ঠিক আছে। এক্ষেত্রে মাইনাস টুকে তোলার জন্য উভয় পক্ষ প্লাস টু যোগ করব, ঠিক আছে। এই দেখো উভয় পক্ষ প্লাস টু যোগ করেছি, উভয় পক্ষ প্লাস টু যোগ করেছি। যোগ করার ফলে আমাদের কিন্তু এই এই যে এ মাইনাস টু এবং প্লাস টু কাটাকাটি হবে, কাটাকাটি হবে, মাইনাস টু থেকে প্লাস টু বাদ দিলে শূন্য থাকে, অর্থাৎ এক্স থাকবে পাশে, আর এখানে এইটিন প্লাস টু হবে টোয়েন্টি, ঠিক আছে। এক্স সমান সমান আমরা পাচ্ছি টোয়েন্টি। আমরা যদি এই টু যোগ না করে যদি দেখি যে এই সমীকরণটা এই এই মাইনাস টুটাকে যদি আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস টু হবে। প্লাস টু হলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে এই টু আর এইটিন যোগ করলে হবে টোয়েন্টি, অর্থাৎ এক্স সমান সমান আমরা টোয়েন্টি পাচ্ছি। তাতে বোঝা যাচ্ছে ওই পক্ষ আমরা যদি সহজের জন্য অনেক সময় যোগ বিয়োগ যোগ করি তাহলে কোনো মানের কোনো পরিবর্তন হবে না।
দুই নম্বরটি দেখো, এখানে বলা হয়েছে যে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হবে। অর্থাৎ একই রকম যদি আমরা সমীকরণের উভয় পাশে যদি আমরা কোনো সংখ্যা বিয়োগ করি তাতে কি মানের কোনো পরিবর্তন হবে না। এটাও আমরা উদাহরণ দেখে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তথ্য দুই নম্বরটি আমরা একটি সমীকরণ নিয়েছি এক ওয়াই প্লাস ফোর সমান সমান টুয়েলভ। এখানে যদি আমরা ওয়াইয়ের মানটা দেখি, এই ফোরটাকে যদি পক্ষান্তর করে এ পাশে নিয়ে যাই তাহলে কি হবে, মাইনাসের ফোর হবে। মাইনাসের ফোর হলে ওয়াইয়ের মানটা আমরা পাচ্ছি এইট। এখন আমরা যদি উভয় পক্ষ এই ফোর মাইনাস করি, উভয় পক্ষ যদি আমরা বিয়োগ করি, এই প্লাস ফোরটাকে তোলার জন্য ফোর মাইনাস ফোর দ্বারা উভয় পক্ষ আমরা কি করি, বিয়োগ করি, তাহলে দেখো এই যে প্লাস ফোর মাইনাস ফোর, এ পাশেও মাইনাস ফোর, ঠিক আছে। এটা একটু মুছে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, মাইনাস ফোর। এখন এই প্লাস ফোর আর এই মাইনাস ফোর কাটা যাবে, আর এখান থেকে টুয়েলভ থেকে মাইনাস ফোর হলে থাকবে এইট, অর্থাৎ ওয়াই সমান সমান এইট। তাহলে আমরা এই সমীকরণটা কি সমাধান করার জন্য উভয়পক্ষ মাইনাস ফোর করেছি প্লাস ফোরটা তোলার জন্য, অর্থাৎ এক পক্ষ করলে হবে না, উভয় পক্ষ করতে হবে, তাতে মানের কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে। আমরা যদি মাইনাস ফোরটা যদি বিয়োগ না করেও এটা সমাধান করি তাহলে দেখতে পাচ্ছি যে ওয়াই সমান সমান এইটই আসছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সিদ্ধান্ত নিতে পারলাম যে যদি আমরা এই সমীকরণটা সমাধান করার স্বার্থে আমরা যদি উভয় পক্ষ কোনো সংখ্যা যোগ করি তাতে মানে পরিবর্তন হবে না, আবার ও ও যদি উভয় পাশে কোনো সংখ্যা বিয়োগ করি তাতে মানে কোনো পরিবর্তন হবে না। এরপরে দেখো তিন নম্বর, এই যে তিন নম্বর তথ্যটা দেওয়া আছে, বলা হয়েছে যে সমীকরণের পরস্পর সমান রাশি প্রত্যেকটিকে একই রাশি দ্বারা গুণ করলে গুণফলে পরস্পর সমান হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সমীকরণের উভয় পাশে যদি কোনো রাশি গুণ করা হয়, গুণ করলে সমীকরণের কোনো মান পরিবর্তন হবে না, অর্থাৎ কি হবে, পরস্পর সমানই হবে। এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তথ্য তিন নম্বরের একটি উদাহরণ লিখে নিয়েছি যে জেড বাই থ্রি সমান সমান এইট একটা সমীকরণ নিয়েছি। এখন এই সমীকরণটা উভয় পাশে আমরা থ্রি কি করব, গুণ করব এই বাঘের থ্রিটা এই নিচের থ্রিটা তোলার জন্য, ঠিক আছে। অর্থাৎ কোনো যোগ গুণ বিয়োগ করা হয় কোনো স্বার্থে, ঠিক আছে, অযথা করা হয় না, এগুলি গুণ করা হয়। আমি এখানে গুণ করতেছি এই থ্রিটাকে তোলার জন্য, ঠিক আছে। এই যে এর নিচে থ্রি দেখতে পাচ্ছ, এই থ্রিটাকে আমি তোলার জন্য। এই এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা উভয় পক্ষ থ্রি গুণ করলে দেখো Z by three into three, আবার এই পাশেও এইট থ্রি লিখে নিচ্ছি, উভয় পক্ষ থ্রি দ্বারা গুণ করে। এখন আমরা এই থ্রি আর এই থ্রি কেটে দেব, উপরে নিচে কাটবো, তাহলে জেড থাকবে, আর এদিকে এইট ইন্টু থ্রি গুণ হলে হবে টোয়েন্টি ফোর, অর্থাৎ জেড সমান সমান টোয়েন্টি ফোর পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একই রকমভাবে আমরা যদি এই থ্রিটা এ পাশে বাঘ আছে, অর্থাৎ প্রথমে দেখতেছি এই এই থ্রিটা এখানে বাঘ আছে, এটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, গুণ হবে, গুণ হলে হবে কত, তিন আট চব্বিশ, অর্থাৎ জেড সমান সমান আমরা চব্বিশ পাচ্ছি। তাতে বোঝা যাচ্ছে গুণ সহজের জন্য আমরা গুণ করেছিলাম উভয়পক্ষ থ্রি, এই তার থ্রি গুণ করার ফলেও রেজাল্টটা চব্বিশ আসছে, গুণ না করলেও রেজাল্ট চব্বিশ আসবে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ তথ্য চার নম্বরে বলা হয়েছে পরস্পর সমান রাশির প্রত্যেকটিকে অশূন্য একই রাশি দ্বারা ভাগ করলে ভাগফলগুলো পরস্পর সমান হবে, ঠিক আছে। তারপর আরেকটি তথ্য দেওয়া আছে, সেই তথ্যটা আমরা পরে করব। আগে এই চার নম্বর তথ্যটা, অর্থাৎ কোনো সমীকরণের উভয় পক্ষ যদি একই রাশি দ্বারা ভাগ করা হয় তাতে কোনো সমীকরণের মানের কোনো পরিবর্তন হবে না। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তথ্য নম্বর এই চারের মধ্যে আমরা প্রথম তথ্যটি এই যে একটি সমীকরণ দিয়েছি ফাইভ এক্স প্লাস ফিফটি, এখানে আমরা উভয়পক্ষ এই ফাইভ এক্সটা তোলার জন্য, ফাইভটা তোলার জন্য উভয়পক্ষ ফার্স্ট কী করব, আমরা ভাগ করব। যে দেখো প্রথম ফাইভ এক্সকে এই পাশে পাঁচ দ্বারা ভাগ দিয়েছি, এখানে ফিফটিকেও পাঁচ দ্বারা ভাগ দিয়েছি। সেক্ষেত্রে আমরা যদি ফাইভ এক্স এই ফাইভ আর এই ফাইভ কাটিয়ে দিই তাহলে এ পাশে থাকবে এক্স, শুধু এখানে জেড উঠে গেছে, এখানে এক্স হবে এক্স, আর এখানে ফাইভ দ্বারা যদি ফিফটিকে ভাগ দিই তাহলে পাঁচ দশে পঞ্চাশ, এখানে হবে দশ, অর্থাৎ এক্স সমান সমান দশ। আমরা যদি এই যদি ভাগ না করে ফাইভ যদি ভাগ না করে আমরা যদি এই ফাইভটাকে, এটা ফাইভ এক্স এখানে এক্সের সাথে গুণ আছে, ফাইভটাকে এ পাশে নিয়ে যায় তাহলে ভাগ হয়ে যাবে, এ পাশে নিয়ে গেলে কী হবে, ভাগ হয়ে যাবে। পাঁচ দ্বারা যদি আমরা পঞ্চাশকে ভাগ দিই তাহলে দশ কিন্তু আসছে, অর্থাৎ এক সমান সমান দশই আসছে। তাতে সমীকরণ সহজভাবে করার জন্য অনেক সময় যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়, তাতে করা যায়, তাতে মানের কোনো পরিবর্তন হবে না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, বলা হয়েছে যে শূন্য দিয়ে ভাগ করা কেন যায় না ব্যাপারটি ভেবে দেখো, অর্থাৎ শূন্য দিয়ে কোনো সংখ্যাকে কেন ভাগ করা যায় না এই ব্যাপারটি ভেবে দেখা যাক। আমরা সেটি একটি একটি সংখ্যা রেখার মাধ্যমে এটা প্রমাণ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে শূন্য দিয়ে ভাগ করা কেন যায় না ব্যাপারটি ভেবে দেখা যাক। তাহলে চলো সংখ্যা রেখার মাধ্যমে টুকে চলো সংখ্যা রেখার মাধ্যমে টুকে জিরো দিয়ে ভাগ করি। এখানে টু হচ্ছে বাহ্য, আর যেহেতু জিরো দিয়ে ভাগ করব, জিরোটা হচ্ছে কি বাচক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে আমরা এই টুকে যদি জিরো দিয়ে ভাগ করি তাহলে এই এই পাশে যদি যাই তাহলে এক একক, আবার এই পাশে গেলে কিন্তু এক একক, কিন্তু আমাদের এখানে এক একক নেই, শুধু আছে কত জিরো। তাহলে আমরা দুইকে যতবারই ভাগ দিয়ে ঘুরে গেলে জিরোতে আসবো, ঘুরে গেলে আমরা কি আসবো, জিরোতে আসবো। তারপর দেখো নিচে বর্ণনা বলা হয়েছে এখানে বাহ্য সমান সমান টু, অর্থাৎ যাকে ভাগ দেওয়া হয় সেটা হচ্ছে বাহ্য, এবং বাজক হচ্ছে জিরো, অর্থাৎ যা দ্বারা ভাগ দেওয়া হয় তাকে বলা হয় বাজক। ফলে টু থেকে জিরো দৈর্ঘ্যের লাভ যতবারই দেওয়া হোক, অর্থাৎ যতবারই বিয়োগ করা হোক অবস্থা টুই হবে। বাঘ বিয়োগের সংক্ষিপ্ত রূপকে বাঘ বলা হয়, অর্থাৎ বাঘ হচ্ছে অর্থাৎ বাঘ হচ্ছে বাজক থেকে বাহ্য থেকে বাজক বারবার বিয়োগ করাই হচ্ছে বাঘের একটা প্রক্রিয়া, ঠিক আছে। আমরা বাহ্য থেকে বাজক বারবার বিয়োগ করলে দেখবা যে যতবার বিয়োগ করা হয় ততটাই হচ্ছে এ ভাগফল, ঠিক আছে। এখন আমরা যদি টু থেকে জিরো বারবার বিয়োগ করি তাহলে কিন্তু টুই থাকবে, কাজেই কখনো এই বিয়োগ শেষ হবে না, ঠিক ফলে বাঘ প্রক্রিয়া চলতে থাকবে, কেননা কোনো ভাগফলও পাওয়া যাবে না, অর্থাৎ বাঘ প্রক্রিয়ার সংজ্ঞা অনুসারে কোনো ভাগফল পাওয়া যাচ্ছে না। এই কারণে টুকে জিরো দিয়ে ভাগ করলে সেটাকে আমরা অসংজ্ঞায়িত বলি। একইভাবে এক, তিন, পাঁচ, চার, পাঁচ, ছয় এবং বারো এইরকম সব সংখ্যাকেই জিরো দিয়ে ভাগ করলে আমরা অসংজ্ঞায়িত অসংজ্ঞায়িত বলবো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারলাম কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করলে কি হয়, এটা কোনো অসংজ্ঞায়িত থাকে, ঠিক আছে, তার মানে কোনো পরিবর্তন হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা একশো বাহাত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।